নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে বোর্ড থেকে একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্নের বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রশ্নগুলো এর উত্তর সুন্দরভাবে তুলে ধরবো এবং এর উত্তরগুলো আমি সাথে সাথে বলে দিব। তোমরা সারা বছর সকল বইয়ের সমাধান পেতে তোমরা Zahir's Library-র সাথেই থাকতে পারো। আর আমরা প্রতিদিনই তোমাদের সকল বইয়ের সমাধান Zahir's Library-তে তুলে ধরি, তোমরা জানো, এটি দেখলেও বুঝতে পারবে। এর জন্য তোমরা Zahir's Library-র সাথেই থাকবে আশা করি। আমরা বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন হবে তার গুরুত্বপূর্ণ অধ্যায় ভিত্তিক প্রশ্ন আমরা এখানে দিয়ে থাকবো। সুতরাং সকল সুযোগ সুবিধা পেতে তোমরা Zahir's Library-র সাথেই থাকবে আশা করি। চলো আমরা আজকের ভিডিও শুরু করি। স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণী, এখানে বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে বহু নির্বাচনীতে 15টি থাকবে এবং 15টিতে 15 মার্ক থাকবে। সবচেয়ে শক্তিশালী মিডিয়া কোনটি? আমরা জানি সবচেয়ে শক্তিশালী মিডিয়া হচ্ছে টেলিভিশন, তাই না? সবাই তো পেপার পড়ে না, সংবাদপত্র পড়ে না, রেডিও শোনে না, দেয়াল লিখনও পড়ে না। সুতরাং টেলিভিশনটা সবাই আমরা কম বেশি দেখি। এর জন্য হচ্ছে শক্তিশালী সবচেয়ে কি বলতো? টেলিভিশন। স্বাস্থ্য সেবা পাওয়া কোন ধরনের অধিকার? আমাদের কোন ধরনের অধিকার? মানবিক অধিকার। নিচের কোনটি আন্তর্জাতিক পরিমণ্ডলে সাফল্যের জন্য সম্ভাবনাময় খেলা? অবশ্যই সেটা ফিল্ড হকি। এই হকিটা সবচেয়ে বেশি প্রিয়, কিন্তু আমাদের দেশে তো শুধু ক্রিকেট নিয়ে পড়ে আছি আমরা। নিচের কোনটি আউটডোরে খেলা হয়, অর্থাৎ একটি আবদ্ধ জায়গার বাইরে কোন খেলাটা খেলা হয় বলতো? দেখো, এটা হচ্ছে ফুটবল। এটা আবদ্ধ ঘরের ভিতরে খেলা হয় না, একটি মাঠে খেলা হয়। প্রতিবন্ধীদের হুইল চেয়ারে বসে বাস্কেটবল খেলতে দলে মোট কতজন খেলোয়াড় থাকে? মোট খেলোয়াড় থাকে 7 জন। তোমরা এটা স্বাস্থ্য সুরক্ষার এই পাঠ থেকে পড়লে দেখবা ওখানে খুব সুন্দরভাবে এটি লেখা আছে। শুদ্ধাচারের অভাবে আমাদের কি কি ঘটে থাকে বলতে পারবে? মানসিক ও দৃঢ়তার অভাব বোধ হয়, অবশ্যই এটা দেখা দেয়। মূল্যবোধ ও আত্মমর্যাদা নষ্ট হয়, ঠিক আছে। সন্তুষ্টি ও আনন্দ অনুভূতি হয় না। শুদ্ধাচারের অভাবে বলছে এখানে, অভাবে, যার মধ্যে শুদ্ধাচার নাই তার ভিতরে এই বিষয়গুলো দেখা যায়। সুতরাং 1 আর 2 হচ্ছে সঠিক অ্যান্সার, তার মানে উত্তর হবে ক নং প্রশ্নের উত্তর হবে এটা। হকি খেলার সময়কাল সাধারণত কত? সবাই জানে, আমরা জানি এটা কত মিনিট? 60 মিনিট। কোনো একটি বিষয়ে সিদ্ধান্তে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ উপায় কোনটি? আমরা জানি সবার সঙ্গে বোঝাপড়া করে সমঝোতা করা, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 9-10 নং প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান সমূহের জন্য 2রা মে 2023 সালের সরকার কর্তৃক একটি নীতিমালা প্রণয়ন করা হয়। এই নীতিমালা 29 জুন 2023 তারিখে বাংলাদেশ গেজেট আকারে প্রকাশিত হয়।
এখন প্রশ্ন, নিচের কোনটি উক্ত নীতিমালার সাথে সম্পর্কিত? আচ্ছা চলো আমরা একটু দেখে আসি। এটি কি বুলিং, র্যাগিং এর অবসান। আমরা দেখতাম বিভিন্ন বিশ্ববিদ্যালয় সমূহ যারা ফ্রেশার বা নতুন আসে, জুনিয়রদেরকে কি দেওয়া হতো বলতো? র্যাগিং দেওয়া হতো এবং মানুষ এর জন্য আত্মহত্যাও করে থাকতো। এর জন্য এটি বন্ধ করা হয়েছে 2023 সালে। শিক্ষা প্রতিষ্ঠান সমূহে উল্লিখিত নীতিমালার বাস্তবায়ন হলে কি হবে বলতো? দেখবো যৌন হয়রানি বন্ধ হবে, অবশ্যই যৌন হয়রানি বন্ধ হবে, কারণ এখানে র্যাগ না দেওয়া হলে যৌন হয়রানি হবে না। নিপীড়ন ও সহিংসতা সম্পর্কে সচেতনতা তৈরি হবে, অবশ্যই সচেতনতা তৈরি হবে। তারপরে আইনের আশ্রয় গ্রহণের সুযোগ তৈরি হবে, অবশ্যই। এই প্রতিষ্ঠানে যদি তোমাদের র্যাগিং, বুলিং এর অবসান ঘটে তাহলে সব অন্যায় কি হবে? অবসান হবে। তার মানে এখানে কি হলো? আমাদের উত্তর হবে ঘ, 10 নংয়ে। এরপর দেখো, ভালো থাকার উপায়গুলো সঠিকভাবে জানার জন্য নিচের কোনটি দরকার? আমাদের সঠিক উৎসের ব্যবহার জানতে হবে, এর জন্য সঠিক উৎসের ব্যবহার জানা প্রয়োজন। নিচের কোনটি শুদ্ধাচারের অন্তর্ভুক্ত? শুদ্ধাচারের অন্তর্ভুক্ত হবে কোনটি? আমরা জানি নিজ সুবিধার জন্য তথ্য গোপন না, নিজ সুবিধা অর্থনৈতিক কাজে সমর্থন, অনৈতিক কাজে সমর্থন এটা করা যাবে না, অসত্য প্রচার করা যাবে না, অন্যায়ের প্রতিরোধের উদ্যোগ গ্রহণ, অন্যায় যে করে এই অন্যায়ের প্রতিবাদ করার উদ্যোগ গ্রহণ করা মানেই শুদ্ধাচারের এটি অন্তর্ভুক্ত। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয় বুদ্ধি দিয়ে। কি দিয়ে? বুদ্ধি দিয়ে, মারামারি করে না। নিচের কোনটি ঝুঁকিপূর্ণ আচরণ নয় বলছে, মানে পারিবারিক যোগাযোগ, এটি কি না ঝুঁকিপূর্ণ আচরণ না। দেখো অশ্লীল বার্তা এটা খারাপ, ঘৃণাবাচক শব্দ এটাও না, উপহাস এটাও করা যাবে না। মানে এখানে বলছে নয়, তার মানে কি ঝুঁকিপূর্ণ আচরণ নয়, অর্থাৎ পারিবারিক যোগাযোগ। নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম? আমরা জানি সামাজিক যোগাযোগ মাধ্যম কি সবচেয়ে বড় ফেসবুক। কি বলতো? ফেসবুক। তার মানে উত্তর হবে তোমাদের কি খ। আমরা 15টি প্রশ্নের সমাধান দেখলাম বহু নির্বাচনী। এখন এক কথায় প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের 10টি প্রশ্ন থাকবে এক কথায়, সুতরাং 10টিতে 10 মার্ক পাবে। আমি উত্তরগুলো বলবো এবং সবার শেষে উত্তরগুলো লিখে দেখাবো। কোন ধরনের কাজের মাধ্যমে সহপাঠীদের মধ্যে, মানে তোমরা সবাই মিলে শ্রেণীর সহযোগিতামূলক মনোভাব গড়ে উঠে, মানে দলীয় কাজ। তোমরা যখন দলীয় কাজ করবে তখন একজনের প্রতি আরেকজনের সহযোগিতামূলক মনোভাব গড়ে উঠে। সবাই মিলেমিশে ভালো থাকতে কোনটির বিকল্প নেই? সমঝোতা, মানে সবাই মিলেমিশে যেন থাকি, সমঝোতা, কারো ভালো কারো মন্দ, কারো একটু ক্ষতি কারো একটু লাভ, এইভাবে সমঝোতা করে যেন আমরা থাকি, তাহলেই ভালো থাকা যাবে। স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের ভূমিকা সম্পর্কিত একটি কাজ লিখো।
স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে। সুতরাং একটি কাজ কি? সচেতনতা তৈরি, এই কাজটা আমাদের করতে হবে। নিপীড়নের শিকার হলে জরুরি সেবা পেতে কল করার জন্য হেল্পলাইনগুলোর যে কোনো একটি নাম্বার বলো। আমরা শিশু নির্যাতন, নারী নির্যাতন জানি, তারপর পুলিশের সার্ভিস বা ফায়ার সার্ভিস, এগুলো, তার মানে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে 999। আমরা 999-এ কল দিলে সাথে সাথে পুলিশের সাহায্য পাবো। একটি 2 থেকে 3 লিটার লম্বা দাগের পিছন বা বৃত্তের মাঝখান থেকে বল ছোড়াকে কি বলে? Soft ball throw. এই খেলাটার নাম কি? Soft ball throw. 6 নম্বর দেখো, পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ ও মত বিনিময়ের জন্য কোনটি অত্যন্ত সহায়ক? আমরা জানি পরিবারের সাথে যোগাযোগ করার জন্য সবচেয়ে অত্যন্ত সহায়ক মাধ্যম হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। মিডিয়া আমাদের নানা বিষয়ে কি প্রদান করে থাকে? তথ্য প্রদান করে থাকে। মিডিয়া আমাদের নানা বিষয়ে তথ্য প্রদান করে থাকে। সাইবার স্টকিং কি ধরনের আচরণ? অবশ্যই নিপীড়নমূলক একটি আচরণ। সাইবার স্টকিং কি ধরনের আচরণ? নিপীড়নমূলক। কিসের অভাবে আক্রমণাত্মক আচরণ বা সহিংসতা পরিস্থিতি তৈরি হয়? কিসের অভাবে আক্রমণাত্মক আচরণ বা সহিংসতা পরিস্থিতি তৈরি হয়? আমরা জানি সমঝোতার অভাবে। এক পক্ষের সাথে আর এক পক্ষের মারামারি কখন বাজে? যখন তাদের ভিতরে মতের মিল না হয়, সমঝোতায় যখন তারা ফিরে না আসতে পারে। এর জন্য কিসের অভাবে আক্রমণাত্মক আচরণ বা সহিংস পরিস্থিতি তৈরি হয়? সমঝোতার অভাবে। স্বাস্থ্যসেবা পাওয়া একটি কি অধিকার? স্বাস্থ্যসেবা পাওয়া একটা দায়িত্ব। স্বাস্থ্যসেবা পাওয়া একটা কি অধিকারও বলতে পারো তুমি। সুতরাং আমরা অধিকার, স্বাস্থ্যসেবা পাওয়া একটি অধিকারও বলতে পারো তুমি চাইলে, বা স্বাস্থ্যসেবা পাওয়া এটা আমাদের একটি দায়িত্ব বা দেওয়া, স্বাস্থ্যসেবা দেওয়া বা পাওয়া দুটোটাই আমাদের দায়িত্ব। চলো এর উত্তরটা আমরা একটু দেখে আসি। এটি হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর 15টি, এবং এটি হচ্ছে তোমাদের এক কথায় প্রশ্নের উত্তর। এই দলীয় কাজ মানে এটা হবে 1 নম্বর এর উত্তর, এটা 2 নম্বরের উত্তর, এটা 3 নম্বরের উত্তর, এটা 4 নম্বর, আর এটা হচ্ছে 5, এটা হবে 6, মানে এখানে নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, 7, এটা হবে 8, এটা হবে 9, আর এটা হবে 10 নং প্রশ্ন। সুতরাং আমরা 10টি প্রশ্নের উত্তর এখানে দেখে ফেললাম। এভাবে সকল বইয়ের সমাধান পেতে তোমরা Zahir's Library সাথেই থাকতে পারো। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।